হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমি বৃহস্পতিবারের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বৃহস্পতিবার হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে আমরা বড়বাজার যাব, আর সেই মতো বেরিয়ে পড়লাম, কিন্তু আমাদের আগে থেকে টিকিট কাটা ছিল না, তাই খুব ভোগান্তি পেতে হয়েছে। আটটার বাস ধরবো বলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, আর বাসটা লেট ছিল, যদিও বাস পেলাম আটটা পনেরোতে, কিন্তু বাসে এত ভিড়, মানে আমাদেরকে দাঁড়িয়ে পুরো ধর্মতলা অবধি যেতে হবে। তাই বুঝে আমরা নেমে পড়লাম মানে নন্দকুমারে, ওখান থেকে এসবিএসটিসি ধরলাম, তারপরে কোলাঘাট পেরিয়ে সেখানে আমরা সিট পেলাম। তো এইভাবে আমরা ধর্মতলা গিয়ে পৌঁছলাম, তখন বাজে প্রায় পৌনে বারোটা। আর যেহেতু মানে ওই বাসটা কোলাঘাটেও দাঁড়ালো না, তাই কেউ কিছু টিফিনও আমরা করতে পারিনি। আমরা জানি কোলাঘাটে দাঁড়াবে, টিফিন করব, কিন্তু দাঁড়ালো না দেখলাম। তো যাই হোক, ওখানে নেমে আমার বর বলছে বারোটা বেজে গেছে যখন, তাহলে আমি ভাত খেয়ে নিই। আর আমি সাধারণত কলকাতা গেলে কখনো ভাত রুটি এগুলো খাই না, এমনি শুকনো কিছু খাবার খাই। মেয়েও ভাত খায় না, তো মেয়ে আমি শুকনো খাবার খেলাম, আমি চা খেলাম। খেয়ে তারপরে আমরা বড় বাজারের বাস ধরে বড় বাজারে চলে এলাম। তো সত্যি কথা বলছি, কলকাতা আমি অনেকবারই গেছি আমার বরের সঙ্গে, আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে, কিন্তু আমি সেভাবে কিছু মানে রাস্তাঘাট জানি না। আর যেহেতু আমাদের কাপড় দোকান ছিল, তাই জন্য আমাদের সমস্ত মালপত্র বড়বাজার থেকে ট্রান্সপোর্ট হয়েই আসতো। তো যেই দুটো একটা দোকানে গেছি, সেই দোকানেই আজকে যাচ্ছি। আমি এইটুকুই জানি যে, আমি তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু বলতে পারছি না। এটুকুই বলতে পারছি পারি যে ঈশ্বরচন্দ্র পাল আর গঙ্গাপ্রসাদ পাল এই দোকানের ঠিক অপোজিট সাইডে এই ঈশা শাড়ি হাউস বলে দোকানটি রয়েছে। একটু ভেতরের দিকে আসতে হবে, ভীষণ অলিগলি তো রয়েছে। তো ওই দোকানেই আমাদের সব সময় মানে দোকানের নাইনটি পারসেন্ট মাল এই দোকান থেকেই আসতো। আর আমার যত ভালো শাড়ি আছে সমস্ত আমি এই দোকান থেকেই নিতাম, তাই এখানেই চলে এলাম। এখান থেকে আমি নিলাম একটা বেনারসি, আর মেয়ে দুটো শাড়ি নিল। মেয়ে নিয়েছে অন্য দোকান থেকে। তো যাই হোক, মেয়ে নিয়েছে জিমিচুর আর সিল্ক। তো যেহেতু আমাদের সামনে একটা বিয়ে বাড়ি আছে, তাই জন্যে এই কেনাকাটি। আর তারপরে আমরা ওখান থেকে কেনাকাটি করে আমরা চলে এলাম ধর্মতলা। তখন বাজে প্রায় পৌনে তিনটে, আর তিনটের বাস ধরে আমরা ধর্মতলা থেকে আবার হলদিয়া ফিরলাম। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো প্লিজ, আমার চ্যানেলটা।